আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। 10 minute Madrasah য় আপনাকে স্বাগতম। আজ আমরা রোজা ভঙ্গের ভয়াবহ শাস্তি সম্পর্কে জানব। রমজান মাসে রোজা রাখা প্রত্যেক সুস্থ, মুকিম, প্রাপ্তবয়স্ক ও সক্ষম ব্যক্তির ওপর ফরজ। এটি ইসলামের ৫টি স্তম্ভের মধ্যে চতুর্থ। শরীয়ত অনুমোদিত ওজর ছাড়া, যেমন অসুস্থতা, সফর, ক্ষুধা পিপাসায় প্রাণনাশ বা অঙ্গহানির আশঙ্কা ইত্যাদি, এসব ওজর ছাড়া রোজা ভঙ্গ করা কবিরা গুনাহ ও কঠিন শাস্তিযোগ্য অপরাধ। হাদিসে বিনা কারণে রোজা ভঙ্গের ভয়ঙ্কর শাস্তির কথা বর্ণিত হয়েছে। হাদিসে এসেছে, আবু উমামা বাহিলি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতে শুনেছি, আমি ঘুমিয়েছিলাম। সহসা দুজন লোক এসে আমার বাহু ধরে আমাকে সহ তারা এক দুর্গম পাহাড়ে গমন করল। তারা আমাকে বলল, পাহাড়ে ওঠো। আমি বললাম, এ পাহাড়ে ওঠা আমার দ্বারা সম্ভব নয়। তারা বলল, আমরা তোমাকে সাহায্য করব। আমি ওপরে উঠতে শুরু করলাম। যখন পাহাড়ের চূড়ায় পৌঁছলাম তখন বিকট আওয়াজের সম্মুখীন হলাম। জিজ্ঞেস করলাম, এগুলো কিসের আওয়াজ? তারা বলল, এগুলো জাহান্নামীদের আর্তনাদ। অতঃপর তারা আমাকে নিয়ে রওনা করার পর আমি এমন লোকদের সম্মুখীন হলাম যাদেরকে হাঁটুতে বেঁধে ঝুলিয়ে রাখা হয়েছে। তাদের চোয়াল ক্ষতবিক্ষত, সেখান থেকে অনবরত রক্ত ঝরছে। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আমি জিজ্ঞেস করলাম, এরা কারা? তারা বলল, এরা হলো সেসব লোক যারা রোজা পূর্ণ করার আগে ভেঙে ফেলত। নাসাই হাদিস নম্বর ৩২৮৬। আল্লামা মুহাম্মদ বিন সালেহ আল উসাইমিন উক্ত হাদিস উল্লেখ করার পর বলেন, এই হল যারা রোজা ভঙ্গ করত তাদের শাস্তি। তাহলে যারা একেবারে রোজাই রাখে না তাদের কি পরিণতি হতে পারে? আল্লাহর নিকট দুনিয়া ও আখিরাতের নিরাপত্তা প্রার্থনা করছি। সুতরাং কেউ শরীয়ত সম্মত ওজর ছাড়া শয়তানের প্ররোচনা বা কুপ্রবৃত্তির তাড়নায় রোজা ভঙ্গ করে বা রোজা না রাখে, তাহলে তার জন্য আবশ্যক হল অনতি বিলম্বে লজ্জিত অন্তরে খাঁটিভাবে আল্লাহর কাছে তওবা করা এবং ভবিষ্যতে আর কখনো জেনে বুঝে এমনটি না করার অঙ্গীকার করা, অতঃপর শরীয়তের বিধান অনুযায়ী কাজা আদায় করা। মহান আল্লাহ তাআলা আমাদের সবাইকে রমজানের রোজাগুলো রেখে আল্লাহর নৈকট্য হাসিল করার তৌফিক দান করুন, আমিন। আপনি যদি এরকম ভিডিও আরও পেতে চান তাহলে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি অন করে দিন।